শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই শ্রদ্ধার্ঘ্য কাণ্ডে 24 জন নিরীহ মানুষের প্রাণ গেছে এবং বেআইনি নির্মাণের ফলে সারা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে সন্ত্রাসের শিকার, তৃণমূলের সন্ত্রাসের শিকার ভারতীয় জনতা পার্টির কর্মীরা হয়েছে, আপনারা জানেন। আমরা সেই শহীদ বেদিতে এবং পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন আমাদের অভিজিৎ সরকারের ভাই বিশ্বজিৎ সরকার। আমাদের মধ্যে উপস্থিত আছেন উত্তর কলকাতা জেলা সভাপতি এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অভিভাবক সকলের প্রিয় দাদা তাপস দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, উনি শহীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্য যুব সভাপতি ইন্দ্রনীল খাঁ দাদা, উনি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দাদা 30 নম্বর ওয়ার্ডের পৌর পিতা বিজয় দা শহীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। আমাদের উত্তর কলকাতার যুব সভাপতি লালু ছোট ভাই সুবোধ দাস শহীদের প্রতি শ্রদ্ধা। উত্তর কলকাতার সকল জেলা যারা দায়িত্ববান কার্যকর্তা আছেন, পদাধিকারী আছেন, তাদেরকে একে একে অনুরোধ করব। আমাদের মধ্যে ছোট ভাই প্রমোদ, আমাদের দেবাশিস দা, বাচ্চু দা, সকলের কাছে অনুরোধ, কমলেশ সিং, কমলেশ দা, ভোলা দা, সকলের কাছে অনুরোধ করব, ছোট ভাই আশিস এবং আমাদের মধ্যে মহিলা নেত্রী দিদিরা উপস্থিত হয়েছেন, তনু দিদি থেকে শুরু করে মোর্চার সভানেত্রী চন্দা সারোয়ার এবং উত্তর কলকাতার জেলা সেক্রেটারি সুদীপ রাম, সকলের কাছে অনুরোধ করা হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের দেবাশিস পাইন, দেবাশিস দা।
সরকার যিনি প্রথম শহীদ স্মরণে প্রাণ দিয়েছিলেন, শুধু কলকাতায় নয়, জেলায় জেলায় বিজেপির প্রত্যেকটা অফিসে পালন করা হচ্ছে, কি বলবেন?
আমরা যেমন উত্তর কলকাতা জেলায় আজকে আমরা এখানে করছি, প্রত্যেক শহীদের স্মরণে আজকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। এবং আমরা সকালবেলা অভিজিৎ সরকারের বাড়ি গেছিলাম, তার মা এবং দাদার সঙ্গে আমরা দেখা করে আসি এবং তাদের আশ্বাস দিই যে আমরা তাদের পাশে রয়েছি। সারা বছরই আমাদের যোগাযোগ থাকে, কিন্তু আজকের এই অত্যন্ত দুঃখদ দিনে 4 বছর ধরে তারা যে মনে জগদ্দল পাথর দিয়ে রয়েছেন, সেটা নিশ্চয়ই 26-এ তৃণমূলকে বিসর্জন দিয়ে তবেই সেটার মধ্যে ওনারা শান্তি পাবেন। ওপর থেকে অভিজিতের সাথে যতজন আমাদের 57 জন যারা শহীদ হয়েছিলেন এবং প্রায় 300-র ওপর মানুষ যারা বিগত 10 বছর 15 বছরে শহীদ হয়েছেন, প্রত্যেকে হয়তো সেই সান্ত্বনা তারা পাবেন। তাই আজকে উত্তর কলকাতা জেলার তরফ থেকে আমাদের জেলা পার্টি অফিসের সামনেও সকল শহীদদের জন্যে আজকে আমরা শ্রদ্ধা তর্পণ করলাম।